প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সে আমার ফ্যাক্টরিতে চলে এসেছি, ছোট্ট একটা ফ্যাক্টরি যেখানে পার্টিকেলের সমস্ত কাজ হয়। আর মানে মার্কেটিংও আমাকে করতে হয়, প্লাস মাল অনেক সময় তো ড্রাইভার নিয়ে যায়, অনেক সময় তো আমি নিয়ে যাই, ঠিক আছে। বেসিক আপনারা যা দেখেন আমাকে ক্যামেরার সামনে যখনই আসি, হয়তো অনেক সময় তো ট্রাভেলের সময় আপনারা দেখেন আমাকে, অথবা হয়তো মাল সাপ্লাই করি, অথবা ক্লায়েন্টের বাড়িতে দেখেন, রাইট? তো যাই হোক, এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে পার্টিকুলার সমস্ত কাজ দেখতে পাচ্ছেন। এখন দিওয়ালির সময় আছে, প্রচুর কাজের সময়। আপনাদেরকে সব কিছু করে দেখাবো, ছোট্ট একটা ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করাবো, তো আপনারা দেখতে চলুন। যে সমস্ত কাজগুলো হয়, যেমন একটা ড্রেসিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা মন্দির রয়েছে, একটা বুক সেলফ রয়েছে, বুক সেলফ রয়েছে। এগুলো কিন্তু সাফ সুফ ধুলো মাটি ইচ্ছা করে লাগা আছে, এগুলো সাফ সুফ হয়ে যাবে। একটা সাইড বোর্ড রয়েছে, রাইট? আর দিওয়ালির সময় যেহেতু আসছে, তো প্রচুর কাজের চাপ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে এইসব মালগুলো স্টক রয়েছে, রাইট? এইসব কাজ চলছে, ধুমধাড়াক্কা কাজ চলছে, ঠিক আছে? যে কাজগুলো চলছে আপনাদের খুবই লাগছে। এটা আমাদের নিজস্ব কাটিং টাইম মেশিন রয়েছে। এই মেশিন দিয়ে কিন্তু সব কিছু মাল কাটানো হয়, দেখতে পাচ্ছেন। এই মেশিন থেকেই কিন্তু সব মাল কিন্তু কাটানো হয়, দেখতে পাচ্ছেন, একটাই মেশিন, ঠিক আছে। এই মেশিন থেকে কিন্তু সমস্ত মাল কেটে কিন্তু পাটে গেলে বেশি কিন্তু মেশিন লাগে না, রাইট? আর যে সমস্ত টেপগুলো ইউজ করা হয়, এই যে দেখতে পাচ্ছেন, হিট করে কিন্তু আয়রন দিয়ে কিন্তু টেপগুলো কিন্তু চিপকানো হয়, ঠিক আছে। ওয়ান টাইম ইউজ না, এটা রিভেন্টার, এটাকে উঠিয়ে আবার দুবারে কিন্তু রিটার্ন লাগানো যায়, দেখতে পাচ্ছেন। তো খুবই একটা স্যাম্পল কাজ রয়েছে পার্টিকেলের সমস্ত কাজগুলো। আসলে আমি এই কাজগুলো আগে হয়তো জানতাম না, ঠিক আছে। এখানে আসার পর আমার পার্টনারের সাথে আমি কথা বলে যাই হোক কাজটা করেছি। খুবই সুন্দর একটা কাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা পুরো সেট নিয়ে আলমারি থেকে নিয়ে এভরিথিং সব কিছু রয়েছে। যে বোর্ডগুলো আছে 8x4-এর বোর্ড, এইসব বোর্ড স্টক রয়েছে। এই যে যেগুলো বোর্ডগুলো রয়েছে এগুলো হচ্ছে সম্পূর্ণ বোর্ড কিন্তু স্টক রয়েছে। এখানে যে সমস্ত টেপগুলো কাজ করতে হয় আপনাদেরকে দেখাই, খুবই স্যাম্পল টেপ। এই টেপগুলো কি হয়, সাইডে কিন্তু আমরা পেস্ট করে কিন্তু সাইডে কিন্তু আমরা এখানে লাগিয়ে দিই এই টেপগুলো। স্যাম্পল ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাওয়া যাবে, white colour, black colour, সিসাম colour, everything colour, 3-4 রকমের এই যে কালারগুলো, রাইট? হ্যাঁ, চ্যানেলগুলো ইউজ করা হয়, যে ড্র থাকে যে চ্যানেলগুলো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজ করা হচ্ছে। আর
আমাদের এই কাজগুলো মানে অ্যাকচুয়ালি কি যে আপনাদের সাপোর্ট পেয়ে যাচ্ছি বলেই কাজগুলো করতে ভালো লাগে। এই টেপগুলো কিন্তু আমরা মানে হিট করে কিন্তু সাইডে কিন্তু আমরা রিভলভিং করে দিই, ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে মাঝে মাঝে আমার ফ্যাক্টরিটা ভিজিট করাচ্ছি, দেখাচ্ছি। আমাকে একটু ভালো লাগছে আপনারা দেশের অন্যান্য কোনা থেকে আপনারা দেখেন। রেটের কথা যদি বলা যায় আপনাদেরকে, খুবই চিপ রেট, মানে সস্তা রেট যেটাকে বলা যায়। এই যে মন্দিরগুলো রয়েছে, এগুলো দোকানদার যারা বিক্রি করে এগুলো 4 থেকে 5 হাজার টাকাতে বিক্রি করে। আমরা যে হোলসেলে বিক্রি করি এটার দাম মাত্র 2500 টাকা, মানতে পারেন? এই যে এটা রয়েছে আমার হাইটের বরাবর, মানে অ্যাকচুয়ালি আমার হাইটের বরাবর, ঠিক আছে, আমার হাইটের বরাবর। Hello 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 hello, আওয়াজটা আসছে না নাকি? Hello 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 hello, check hello. তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো আমার ভয়েসটা ভিডিওর মানে এটা কি আমি কাট করে লাস্টের সময়, মানে এর আগে কি হয়েছিল মাইকটা আমার কানেক্ট হয়নি, ঠিক আছে? আমার যে ক্যামেরার আওয়াজটা রয়েছিল সে ক্যামেরা আওয়াজে হয়েছিল। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে মানে সরি বলছি, অনুরোধ করে মাফি চাইছি, আওয়াজটা কিন্তু ক্লিয়ার হয়নি, তার জন্য আমি খুব দুঃখিত। আপনারা ভিডিওটা ইগনোর করবেন না, ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? আমি আমার ছোট্ট ফ্যাক্টরির মানে ভিজিট করালাম, আর রেট ব্যাপারে কিভাবে কাজ হয় সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। তো আপনারা ভিডিওটা একটু দেখবেন, কষ্ট করে দেখে নেন। এর নিশ্চয় এর পরে যেটা আমি ভিডিও বানাবো, হ্যাঁ, এরপরে যেটা আমি ভিডিও বানাবো সেটাতে আমি মানে চেক করে নেবো যে আসলে আমার ভয়েসটা মাইকটা কানেক্ট আছে কিনা, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে বলছিলাম যে এই যে পার্টিকেলের মালটা রয়েছে, যেমন হ্যাঁ আমার হাইটের বরাবর রয়েছে, এটার হাইট যেটা রয়েছে দর্শক মণ্ডলী, মানে আমার মানে হাইট হচ্ছে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, তো এটাও রয়েছে 5 ফুট 6 ইঞ্চি, মানে 5.5 ফুটই হয় এভরিথিং, মানে আমার থেকে একটু বড় হবে, রাইট? এগুলোর দাম মাত্র কত টাকা দিই? 3000 টাকা, মানে হোলসেল প্রাইস। দোকানে গেলে ডিফারেন্ট ডিফারেন্ট রেটে বিক্রি হয়, 4000 টাকা, 4500 টাকা, 5000 টাকা, ঠিক আছে? আমরা যেহেতু হোলসেলে কাজ করি বেশিরভাগ, হোলসেলের রেট হচ্ছে মাত্র 3000 টাকা। মন্দির যেটা রয়েছে এখন দিওয়ালির সময় যেহেতু, এই মন্দিরগুলো যেগুলো রয়েছে মন্দিরগুলোর রেট মাত্র 2500 টাকা। দোকানে আপনারা 4000, 3000, 5000, 10,000 যে যেরকম হিসাব পারে বিক্রি করে, রাইট?
ড্রেসিং টেবিলের কথা যদি বলা যায় আপনাদের, এই যে ড্রেসিং টেবিলটা রয়েছে মাত্র কত টাকা? 2500 টাকা। হ্যাঁ, শুধু 2500 টাকাতে আমরা বিক্রি করি, ঠিক আছে? দোকানে গেলে কিন্তু রেট হয়ে যায়, ঠিক আছে? যদি আমার কোনো ভাই বন্ধু আমার ভিডিও দেখে যদি কমেন্ট করে যদি আমার কাছ থেকে অর্ডার করতে চান, তাহলে ডেলিভারি চার্জ আপনাকে লাগবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে দিল্লি এনসিআরে আমার যেহেতু ছোট্ট একটা ফ্যাক্টরি, আমি কাজ করি সমস্ত, আপনাদেরকে আমি এখান থেকে প্যাক করে পার্সেল করে আমি দিতে পারবো অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আমার আওয়াজটা কিন্তু আগের যে মানে ভিডিওটা আপনারা শুরু থেকে লাস্ট অব্দি দেখতে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, আওয়াজটা কিন্তু ভালো হয়নি, আগেও বলে দিচ্ছি। এখনকার যে আওয়াজটা সুন্দর ক্লিন পাচ্ছেন, সেই আওয়াজটা কিন্তু আগে কিন্তু হয়নি। তো আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন। এর পরবর্তীতে আমি যেটা ভিডিও বানাবো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যেহেতু ফ্যাক্টরি থেকে আমি কি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে আপনাদের যাই, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে গিয়ে আপনাদের দেখাই, মালগুলো লোড হয় এভাবেই। যেমন কি যে এখানে দু তিনটে আলমারি কিন্তু অলরেডি লোড হয়ে গেছে, ঠিক আছে? এই সমস্ত মালগুলো দেখতে পাচ্ছেন গাইস, ঠিক আছে? এখানে কিন্তু মাল কিন্তু অলরেডি লোড হয়ে গেছে। এবার লোড হয়ে কিন্তু আবার সোজা কিন্তু যাবে দোকানে, ঠিক আছে? হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি থেকে সোজা যাবে দোকানে। তো বেশিরভাগ কি হয় যে আমি মালগুলো নিয়ে যাই, ঠিক আছে? বেশিরভাগ আমি মালগুলো নিয়ে যাই, মার্কেটিংটা আমি করতে হয়, আমাকেই করতে হয়। তো মার্কেটিংয়ের কাজগুলো কিন্তু আমাকে সামলাতে হয়, আর অনেক সময় ড্রাইভার নিয়ে যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কিন্তু শুরু থেকে লাস্ট অব্দি দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু মাল লোড হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।